নমস্কার বন্ধুরা, Parnar Ranna o Bagan চ্যানেলে সকলকে স্বাগত। আজ দেখাবো একদম বাঙালি ঘরানার দই সরষে ইলিশ কীভাবে বানাবো, চলুন দেখি। প্রথমে আমি এরকম একটা মাছ নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। এইভাবে দেখুন, প্রথমে হলুদ দিয়ে দিলাম, এবার আমি নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মাছগুলোকে মেখে একটুখানি রেখে দেবো খানিকক্ষণ। এই মাছটা কোনো ভাজাভাজি করবো না, একদম সমস্ত মশলাগুলোকে মেখে আমি এগুলোকে মাছগুলোকে দিয়ে একেবারে ভাপিয়ে নেব। কীভাবে করব সেটাই দেখুন। প্রথমে তো নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি দই আর সর্ষে দেব। দেখুন, প্রথমে আমি সর্ষেটাকে এভাবে ঢেলে নিলাম আর এই কটা কাঁচা লঙ্কা দিলাম। আন্দাজ মতন দেবেন আপনারা, যেরকম মাছ সেরকম। আর দইটাকে ফেটিয়ে নিচ্ছি, টক দই। আর সর্ষের মধ্যে আমি একটুখানি কাঁচা লঙ্কা সর্ষে একসাথে বেটেছি আর নুন দিয়ে দিলাম যাতে তেতো না হয়। এবার আমি সবটাকেই ছেঁকে নেব। না ছেঁকে নিলে যেটা হয়, প্রত্যেকের দেখবেন সর্ষে খাওয়ার পর পেট ব্যথা করে বা গ্যাস অম্বল হয়, কিন্তু এইভাবে ছেঁকে নেবেন, আপনাদের গ্যাস অম্বল কোনো দিন হবে না। ছেঁকে নিয়ে এটাকে আমি আবার জল দিয়ে একটু ধুয়ে নেব, চেপে চেপে নিয়ে পুরোটা বার করে নেব। নিয়ে এই যে সর্ষেটার মধ্যে দেখুন, এই সর্ষেটার মধ্যে আমি দই, নুন, সর্ষের তেল সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে মাছটা দিয়েই চাপিয়ে দেবো। আচ্ছা, সেটা কীভাবে করছি ধীরে ধীরে দেখুন। এটা হয়ে গেল আমার সর্ষে ছাঁকা জলটা। এবার আমি এর মধ্যে দই মিশিয়ে নিচ্ছি। আর ওর মধ্যে কিন্তু আগেই নুন দেওয়া ছিল সর্ষের মধ্যে, যাতে তেতো না হয়। সর্ষেতে নুন দিলে তেতো হয় না। আচ্ছা, এবার আমি দেখুন আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এবার কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার দেখুন আমি মাছগুলোকে একটা একটা করে ছেড়ে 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 দেবো, সবগুলো সাজিয়ে দেবো। এভাবে দিয়ে দেবো সমস্ত মাছগুলোকে। এইভাবে রান্না করে দেখবেন একদম অন্যরকম খেতে হয়। আর ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা কয়েকটা। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। সমস্ত মাছগুলো আমি দেখুন সাজিয়ে দিয়ে দিলাম। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট লো ফ্লেমে রান্নাটা হবে। আমি সর্ষের তেল দিলাম, খুব সুন্দর একটা গন্ধ আসবে কাঁচা সর্ষের তেল দিলে পরে। আর কিছু নাড়াচাড়া এখন করবো না, ঢাকা দিয়ে দিলাম। এইভাবে 10-12 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখব কী অবস্থা। লো ফ্লেমে হবে। দেখুন মাছটা আমার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কি সুন্দর দেখতে হয়েছে। দেখুন করে খেয়ে দেখবেন খুব চটজলদি হয় এবং খুব স্বাস্থ্যকরও, কোনো রকম কোনো গ্যাস অম্বল কিচ্ছু হবে না এইভাবে করে খেলে। আর খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। আর নতুন নতুন রান্না পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।